আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কাঁঠালের আটি দিয়ে ওল গাছের ডাটা চচ্চড়ি। সবার প্রথমে ওল ডাটাগুলোকে ছুলে কেটে নিতে হবে। তারপরে আলু আর কাঁঠালের আটি আর পেঁয়াজগুলোকেও ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপরে উনুনে আঁচ ধরিয়ে কড়াই বসিয়ে দিতে হবে। অল্প জল দিয়ে ওল গাছের ডাটা, আলু আর কাঁঠালের আটিগুলোকে অল্প নুন দিয়ে সেদ্ধ করে জল ফেলে দিতে হবে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে কুচনো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, হলুদ আর নুন দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে সিদ্ধ করে রাখা আলু, ডাটা আর কাঁঠালের আটিগুলোকে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। ওপর দিয়ে অল্প ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলেই রেডি।